প্রিয় সারজিস, আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে, দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে। সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এইটাই হচ্ছে রিয়ালিটি। আমার পকেটে মানিব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হল, এর অর্থার্জন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস। শুভেচ্ছান্তে, জারা আপু।
এর পরিপ্রেক্ষিতে সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্টে তাসনিম জারার খোলা চিঠির জবাব দিয়েছেন। সারজিস আলম তার পোস্টে প্রথমে তাসনিম জারাকে ধন্যবাদ জানিয়ে লিখেছেন, আমাদের চিন্তাচেতনা, ধ্যানধারণায় একজন নতুন রাজনীতিতে আসা মানে এই নয় যে তার পরিবার সম্পূর্ণ অসহায় বা সাহায্যহীন। পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ নেতারা চাঁদাবাজি, লুটপাটের মাধ্যমে এসব কাজ করলেও এর মানে এই নয় যে নতুনরা সে পথ অনুসরণ করবে। তিনি আরও জানান, কিছু কিছু মানুষের ধারণা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহজ এবং একরকম, কিন্তু বিভিন্ন জেলাগুলোর রাজনৈতিক পরিবেশ এক এক রকম। তাই রাজনৈতিক পরিস্থিতি ও দলের অবস্থান বিবেচনায় কিছু কিছু পরিবর্তন সময়ের সঙ্গে আসবে, তবে সেটা হঠাৎ ১৮০ ডিগ্রি পরিবর্তিত হবে না। এছাড়া তিনি উল্লেখ করেন, ফেসবুকের রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয়। মাঠের রাজনীতিতে দাঁড়ানোর জন্য জনবল ও সামর্থ্য প্রয়োজন, যা আপনি দেখাতে না পারলে জনগণ আপনাকে গ্রহণ করবে না। তিনি বলেন, আমরা নতুন বন্দোবস্ত চাই, তবে তা সময়ের সঙ্গে আসবে, একবারে কিছু করা সম্ভব নয়। সারজিস আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে কিছু পরিবর্তন আনতে হবে, তবে তা করতে গেলে জনগণের চিন্তাভাবনার পরিবর্তনও প্রয়োজন। সারজিস তার পোস্টে ব্যক্তিগত অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, ফেরার সময় এত গাড়ি, এত মানুষ আমাকে সঙ্গ দিতে এসেছে, এটি আমি কখনো কল্পনা করিনি। আমার পরিবার, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীরা নিজেদের উদ্যোগে বেশিরভাগ গাড়ি নিয়ে গিয়েছিলেন। তিনি জানান, মাঝে ৫০টি গাড়ির ভাড়া পরিশোধের জন্য আমার পরিবারকে ৩ লাখ টাকা দিতে হয়েছে, যা আমরা বহন করতে সক্ষম। তিনি অবশেষে বলেন, এটা বিশ্বাস করি যে টাকা আমার দাদা রেখে গিয়েছেন, সেই টাকায় আমি আমার নির্বাচনী খরচও মেটাতে পারব।